হ্যালো ভাই ভাই চিনছে না না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মাইরে তক্ত বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেজন্য নগদ তো আপনাকে ভুলে গেছে ইদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আর নাকি 20 কোটি টাকার গিফট দিতাছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিলো অসুবিধা নেই ভাই আমিও সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এইসব নগদ সগত বাদ দেন তো আমার এপে চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আচ্ছা একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে